আসসালামু আলাইকুম। আইজ আবার নূতন জিনিস, জিনিসটা হইলো যে ওই যে আমি যাওয়া ধরছি আর কি এই রাস্তা থেকে, এই যে এই রাস্তা থেকে যাই, যাওয়ার পথে গাড়িটা থামাইলাম, থামাইয়া দেই একটা জিনিস, সেটা হলো যে অদ্দূর চলে গেছি, আবার ঘুরিয়ে আইছি, আইয়ে দেখি যে ওরা এনে একটা কাহিনী করে। কাহিনীটা বেটা, এই যে তুই যে বর্তমানে যেটা ওটার কয় কি এটা, ওটার কি? কুত্তাটা। তো ভালো রে, চমৎকার একটা লাফ দে তো। এটা ভালো। ও হো, আর একটা সুন্দর করে দে, সুন্দর করে দে। বাহ, চমৎকার। আচ্ছা, তুই এই, তোমার না, আচ্ছা, নাম কি? নাম আগে জানি, তোমার নাম কি? জোরে কও, জোরে কও, এদিক ফিরে কও। আর তোমার নাম? এই এদিক চাও, তোমার নাম? তোমার নাম? রেদওয়ান। তা ওই, এই মাইনুল কত সুন্দর লাফায়, তুমি একটু লাফ দাও তো, দেই, দেই, এটা লাফ। তোমার চমৎকার একটা লাফ দিত। থাম, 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 তোমার একটা লাফ দিত। ওরে লাফ! উফ, উফ, চমৎকার। আচ্ছা, আচ্ছা, এই হরো, একটু কাদা লাগাও তো, কাদা কিভাবে, কিভাবে কাদা লাগাও, কাদা সুন্দর করে লাগাও তো। ওরে লাগান রে, serious, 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 serious. তুমি একটু লাগাও, তুমি একটু লাগাও, তুমি একটু লাগাও তো। ওই, ও, একটু লাগাই কো, একটু লাগাই কো। তুই একটু লাগা, একটু ভালো লাগা। ওরা এ মাছ ধরতেছে, এই নে, কাজে আছে জরুরি। কয় একটু লাগাও দেখি, তুমি একটু লাগাও তো। লাগাও, কি লাগাও? ভালো লাগাও, সুন্দর করে। উফ, ও কাল ঘুম হয়, ওর ঘুমটা ভালো লাগে আমার কাছে। চমৎকার লাগানো, ওরে, ওরে বেডা রে। Serious, serious, serious. ওরে বেডা। এই, লাফ দাও তো, লাফটা একটু দে, লাফটা আবার একটু। একটু লাফটা দে, লাফটা, তোমার লাফটা ভালো লাগে অনেক। সেরকম। ও রে, ওর গাড়ি ফিরছো নি আবার? ওর গাড়ি গায়ে লাগিস নি আবার। ওয়া, চমৎকার। এ মাইনুল, ওই দিন কেডা আইতেছে, ওই আয়, আয় কেডা দেখতো? কি হয়? তোর আপু। আবার তোরে আবার মারবে নি, লাড়ি লুড়ি লইতেছ দি হাতে লাড়ি ওই। হ্যাঁ? আজ তোর শেষবি নি আবার? এ বেটা। ও, তোর বলে শেষবে, হনো? আর দুটি লাফ দে, সর্বশেষ দুটি লাফ দে তো। এ বেটা, এটা কি জানি মাইনুল। ওর দুটি লাফ দুধ করে, ওরে। তুই একটু লাফ দে। দে, চমৎকার। জোরে। হ্যাঁ। Wow, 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 wow. তুই এটা দে, তুই এটা। ওয়া, চমৎকার। বাহ, সিরিয়াস। অগো, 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 অগো লাফ তুই আর কোনোদিন দেখছো, এ বেটা? এই মাইক, তুই ওদিক ফিরি ক, তুই অগো লাফ দেখছো কোন সময় আর? হ্যাঁ? তুই কথা ক একটু। অগো লাফ দেখছো কোন সময়? দূর, ওদের কামাই না। ও খুব শরম পাইতেছে, অনেক লজ্জা ওর। ভালো, এই, একটু ভালো, ভালো লাফ দে, আর দুইটা, এই সর্বশেষ।
এ বেটা, সর্বশেষ দুইটা লাফ দেখ, কাল চমৎকার করে হইনে। বাহ, আর একটা, আর একটা, একটা ফিনিশিং লাফ। ওটে লাফ, তুই দে দুইটা। এই তোর লাস্ট দুইটা, তোর লাস্ট শেষ দুইটা। এ বেটা, ওরটা লাফ দে করে, আরে সর্বশেষ লাফ দে কর দুইটা। দুইটা লাফ দে। দে, আর লাফ দে বেটা। লাফ দে, তাড়াতাড়ি চলে যাম। হ্যাঁ। হ্যাঁ, দে, দে, দে। বাবা, দুইজনে একসাথে হইছে, সিরিয়াস। সুন্দর হইছে। আর একটা। ওরে লাফ। ওয়ান দাই, ওয়ান দাই দীর্ঘ লাফ। ও একটা দেবে এখন। আচ্ছা, দে, ভালো একটা লাফ দে। চমৎকার, চমৎকারটা দিস। হয় না, শেষরি হয় না। ওই মনে হয় চলে গেছে নাকি, ও চলে যায়। ওয়ান আর যে হইনে বইছে। আচ্ছা যাক, তাহলে মাইনুল, অনেক সুন্দর লাফাইছ, তোমার ধন্যবাদ, তুমি অনেক সুন্দর লাফাইতে পারছো, যার জন্য তোমরা তাহলে এবার যাইয়া ভালো একটা সাবান দিয়ে গোসল করবা, ঠিক আছে? আর ও তোমার কি আপু?
হয়।
ও তোমার বইন হয় না? ও তো কইলই না যে অগো লাফার জীবন দেখছি কিনা, অগো তো, হ্যাঁ? আর কাফু আছে কি, ওর চেয়ে বড় না ছোট?
বড়।
ওর চেয়ে বড়, তাই হে পর্দায় থাক, হে পর্দা মানে বড় মানুষ তো বাইরে নামা ঠিক হইবে না। আর এই, এর মাইনুল, তোমার এই আপু পড়ে কিতে, এই আপু? ও পড়ে কিতে? পড়ে না? ও পড়া ছাড়ান দিয়ে দিয়েছে, আর পড়বে কি ফিনে, ফাও পড়ি লাভ কি? অনেক পড়ছে জীবনে। তুমি পড়ো না? তুমি কি লেখাপড়া করবা? করতে পারো না? তা জানে কেটা, তোমার মায়? ঠিক আছে, তাহলে তুমি অল্প দৌড়ো, আমি যাই, রোদ হয়ে গেছে না অনেক, আমি তো যাই, আবার আরেকদিন ভিডিও করতাম মনে। ঠিক আছে তাই, আচ্ছা।